এদিকে শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে এখনও পর্যন্ত কোনো নাশকতার আশঙ্কা নেই বলে জানিয়েছেন র‍্যাব মহাপরিচালক এম খুরশিদ হোসেন। সোমবার দুপুরে রাজধানীর বনানীতে পূজা মণ্ডপের নিরাপত্তা পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, জঙ্গিরা যতই স্মার্ট হোক না কেন র‍্যাব তার থেকেও বেশি স্মার্ট ও দক্ষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের গুজব রুখে দিতে র‍্যাবের সাইবার দল প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি।
হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের অনুষ্ঠানে উপস্থিত হিন্দু সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আজকের অনুষ্ঠানে উপস্থিত হিন্দু সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত সাংবাদিকবৃন্দ ও র‍্যাব ফোর্সেসের প্রিয় সহকর্মীবৃন্দ এবং উপস্থিত সকলের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তের হিন্দু ধর্মাবলম্বী সকলকে শারদীয় দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এ শুভক্ষণে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, স্বাধীনতার মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি স্বপ্ন দেখেছিলেন একটি স্বাধীন সার্বভৌম অসাম্প্রদায়িক বাংলাদেশের। স্বপ্ন দেখেছিলেন সেই দেশের যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশি পরিচয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। বন্ধুগণ, জাতির পিতার স্বপ্নের অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই কাজ করে যাচ্ছি। এখানে সকল ধর্মের সকল বর্ণের মানুষ যেন তাদের সকল ধর্মীয় আচার অনুষ্ঠান সুষ্ঠুভাবে ও নির্বিঘ্নে সম্পন্ন করতে পারে, সেজন্য র‍্যাব ফোর্সেস সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী সর্বদা সজাগ রয়েছে। সম্মানিত উপস্থিতি, গত ১ অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের বৃহত্তম উৎসব দুর্গাপূজা। আগামী ৫ই অক্টোবর শুভ বিজয়ের মাধ্যমে শেষ হবে এই পূজা। হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম এই ধর্মীয় অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করি। আপনারা জানেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। যার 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 ধর্ম যার যার, উৎসব সবার। মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত এই মন্ত্রে উজ্জীবিত হয়ে বাংলাদেশে আমরা সকল ধর্মের উৎসব একসঙ্গে পালন করি। শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে প্রত্যেক বছরের ন্যায় এ বছরও র‍্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গৃহীত হয়েছে। সকল ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় র‍্যাব ফোর্সেস পর্যাপ্ত সংখ্যক র‍্যাব সদস্য মোতায়েন রেখেছে। দুর্গাপূজার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র‍্যাব গত ২৫শে সেপ্টেম্বর থেকে সারা দেশে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। ১ থেকে ৬ অক্টোবর ২০২২ পর্যন্ত নিরাপত্তা জোরদার করতে নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় পর্যাপ্ত সংখ্যক র‍্যাব সদস্য মোতায়েন করা হয়েছে। র‍্যাব ডগ স্কোয়াড সার্বক্ষণিকভাবে পূজা মণ্ডপ ও গুরুত্বপূর্ণ স্থানে প্রয়োজনীয় সুইপিং কার্যক্রমের মাধ্যমে মাদক, অস্ত্র উদ্ধার সহ যে কোনো পরিস্থিতির জন্য র‍্যাব ডগ স্কোয়াড প্রস্তুত রয়েছে। পূজা মণ্ডপ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সুইপিং পরিচালনার পাশাপাশি র্যাবের বোম ডিসপোজাল ইউনিট যে কোনো পরিস্থিতির জন্য সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। আপনারা খেয়াল করেছেন পিছনে আমাদের ডিসপোজাল ইউনিট রয়েছে স্ট্যান্ড বাই। যে কোনো নাশকতা হামলা মোকাবেলায় র‍্যাব ফোর্সেস, র‍্যাব স্পেশাল ফোর্সের কমান্ডো টিমকে সার্বক্ষণিক প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি যে কোনো পরিস্থিতিতে র‍্যাব এয়ার উইং হেলিকপ্টার সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। ব্যাটালিয়ন সমূহ নিজ নিজ কন্ট্রোল রুমের মাধ্যমে তাদের অধিক্ষেত্রে স্থানীয় পূজা কমিটি, জনপ্রতিনিধি ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় রাখছে। র‍্যাব সদর দপ্তর কন্ট্রোল রুমের যে নাম্বার নিশ্চয়ই আপনারা জানেন, এর মাধ্যমে ঢাকা সহ সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ ও সমন্বয় করা হচ্ছে। নাশকতা সহ যে কোনো উদ্বুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় পর্যাপ্ত সংখ্যক টহল মোতায়েন, সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করার মাধ্যমে নাশকতা সহ যে কোনো ধরনের উদ্ভূত পরিস্থিতি কঠোরভাবে প্রতিহত করা হবে। পাশাপাশি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করা হচ্ছে। সকল মেট্রোপলিটন শহর, জেলা শহর ও উপজেলা পর্যায়ে গুরুত্বপূর্ণ রাস্তায় চেকপোস্ট স্থাপন করা হয়েছে। সকল মেট্রোপলিটন শহর ও গুরুত্বপূর্ণ জেলাসমূহের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সার্বক্ষণিক প্রয়োজনীয় সংখ্যক ফোর্স রিজার্ভ রাখা হয়েছে। গোয়েন্দা তথ্য, সাইবার মনিটরিং সহ অন্যান্য তথ্য বিশ্লেষণপূর্বক দুর্গাপূজাকে কেন্দ্র করে কোনো ধরনের জঙ্গি হামলার তথ্য পাওয়া যায়নি। তবুও আমরা আত্মতৃপ্তিতে ভুগছি না। গোয়েন্দা নজরদারি ও সাইবার জগতে মনিটরিং বৃদ্ধির মাধ্যমে জঙ্গিদের যে কোনো ধরনের নাশকতার পরিকল্পনা নস্যাৎ করে দিতে সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে র‍্যাব। বিগত বছরসমূহে দুষ্কৃতিকারী চক্র কর্তৃক সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার উদ্দেশ্যে হামলা, ভাঙচুরের বিরুদ্ধে র‍্যাব ফোর্সেস তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসে। বিভিন্ন সময় দুর্গাপূজাকালীন হামলা, ভাঙচুর, লুটপাটের সাথে জড়িত প্রায় অর্ধশতাধিক অপরাধীকে গ্রেপ্তারের মাধ্যমে আইনের আওতায় নিয়ে আসা হয়। দুষ্কৃতিকারী অশুভ চক্র কর্তৃক হিন্দু সম্প্রদায়ের উপর কোনোরূপ হামলা, পূজা মণ্ডপ ভাঙচুর বা পূজার উপকরণাদি ভাঙ্গা, ডাকাতি, চুরি ইত্যাদি সংঘটিত হলে তাৎক্ষণিকভাবে তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভার্চুয়াল জগতে যে কোনো ধরনের গুজব, উস্কানিমূলক তথ্য, মিথ্যা তথ্য ছড়ানো প্রতিরোধে র‍্যাব সাইবার মনিটরিং টিম অনলাইনে সার্বক্ষণিক নজরদারি অব্যাহত রেখেছে। পূজা মণ্ডপ সহ গুরুত্বপূর্ণ স্থানসমূহে আগত মহিলাদের উত্ত্যক্ত, ইভটিজিং, যৌন হয়রানি রোধকল্পে মোবাইল কোর্ট সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পূজা মণ্ডপের নিরাপত্তা রক্ষায় সেখানে দায়িত্বরত র‍্যাব সদস্যদের আপনাদের পূজা উদযাপন কমিটির স্বেচ্ছাসেবক টিম কর্তৃক সর্বদা সহায়তা করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপসমূহে নিরাপত্তা কার্যক্রম ও পর্যবেক্ষণের জন্য পূজা উদযাপন কমিটি কর্তৃক যে সকল সিসিটিভি স্থাপন করা হয়েছে তা যথাযথভাবে মনিটরিং করার জন্য আপনাদের পূজা উদযাপন কমিটিকে আহ্বান জানাচ্ছি।
প্রতিমা বিসর্জনের দিন অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হতে না পারে। র‍্যাব সদর দপ্তর সার্বিক কার্যক্রম সার্বক্ষণিকভাবে মনিটরিং করছে। দুর্গাপূজাকে কেন্দ্র করে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার পক্ষে কেউ নাশকতার চেষ্টা করলে এমন যে কোনো তথ্য আপনারা পেলেও সে সম্পর্কে আমাদেরকে অবহিত করুন। আমরা দেখছি পূর্বের বছরগুলোর ন্যায় এবছর অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সারা দেশব্যাপী শারদীয় দুর্গাপূজা উদযাপিত হচ্ছে এবং সকলেই অত্যন্ত উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপন করছে। এখনও পর্যন্ত কোনো ধরনের নাশকতা বা অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। র‍্যাব ফোর্সেস সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী সম্মিলিতভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। সবাই স্বাস্থ্যবিধি মেনে পূজা উদযাপন করবেন এই কামনা সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।